আমার জীবনের একটা ধরতে গেলে দুর্ঘটনা, আবার ধরতে গেলে একটা ফানি ফানিও কথা বা একটা মজারও কথা। আমার এক বন্ধু একদিন আমরা চার তিন চার বন্ধু আড্ডা দিতেছি, এর মধ্যে আমার একটা বন্ধু আইসা বলতেছে চল বন্ধু এক জায়গায় কাঙ্গালি বসে যাবো, এক মসজিদে কাঙ্গালি বসে খাওয়ার কথা ছিল। তারপরে ওই করার পরে আমরা পরের দিন চারটা বন্ধু ডিসিশন নিলাম যে যাবো ওই জায়গায়। গেলাম, যাই এই যে সব কিছু শুরু হয়েছে, সবাই বলছে, আমরা চার বন্ধু দাঁড়ায় দাঁড়ায় ভাবতাছি বন্ধু তোর বাতে একটা গরু গোস্ত টুকরা পড়বো, আমার বাতে পড়বো, তোর বাতেও পড়বো। দাঁড়ায় দাঁড়ায় যার মধ্যে তিন চারি খাইতেও বইছে, আমরাও বইলাম বেশ ভালো। তিন চারি খাওয়ার পর আমরা আমরা পাইতাছি না, আমরা কি করলাম শুরু লাস্টে থেকে আবার শুরুতে গেছি। এখন আমরা যে আমরা মানে শুরু সাইডে গেলাম আবার পিছ থেকে খাওয়া দিতাছি। আমরা বইছি, আমরা সবাই খাইতে বইছে, যেই আমরা খাইতে বইছি দেখি যে ডেকে আর খাবারই নাই। আমরা পাশে উঠে কয় কিরে তোর মাংসের টুকরা কই গেল? কই বন্ধু নাই তো। পাশের ওইটা ও আবার ওইটা পাইছে, ও আবার পাইছে কি ডাইল পাইছে, গোস্ত পাইনি। কয় বন্ধু তুই গোস্ত পাইছিস? কয় গোস্ত না পাইলে কি ডাইল তো পাইছি, এটা দিয়ে আমি গোস্তের স্বাদটা পূরণ করে এলাম। কারণ আমরা তিন বন্ধু তিনজন খাইতে নেওয়াই খাইছি, খাই এখন আমাকে কই বন্ধু দেখ তোরা না পেলেও আমরা পাইছি। এটা হচ্ছে লাস্ট টপিকটা হয়েছে কি আমরা মানে এতই মজা করছি লাস্ট সাইডে যে আমরা তিনজনে যা খাইতে নেই সবাই খাই উঠে গেছে, যে আমরা যখন খাইতে পেরেছি তখন এই যে ডেকে খাবার ছিল না। এটাই কাহিনী যে একজন খাইতে পারছে আর কেউ খাইতে পারেনি।